Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো, আর আমিও আজকে খুব ভালো আছি। তার কারণ এই যে ব্যাকগ্রাউন্ড, আমি এখনও এই বাড়িতেই আছি। গতকাল তোমরা দেখেছিলে এখানে ছিলাম। তো রাত্রেবেলায় তোমার দাদাভাই সারা রাত জেগে মাছ ধরেছে, আমার দাদা, আমার ভাই, তোমাদের দাদাভাই। তো সকালবেলায় পাঁচটার সময় বাড়িতে এসছে, এসে দু ঘন্টা মতো রেস্ট নিয়েছে, তারপরে চলে গেছে কাজে। মা এখান থেকে সব রান্না বান্না করে দিয়েছিলো, মানে যেই মাছটা নিয়ে এসেছিলো সেই মাছই রান্না হয়েছিল সকালবেলায়। আর আমার জন্য পুঁটি মাছের তরকারি। আমি ওই মাছ একদমই খাই না, মানে নদীর কোনো মাছ আমি খেতেই পারি না, কেন জানি না আমার ওই গন্ধটা সহ্য হয় না। তো বাড়ির সবাই খেয়েছে, শুধু আমি বাকি। তো আমার জন্য পুঁটি মাছ রান্না হয়েছিল, সেই দিয়ে খাওয়া দাওয়া করেছি। এখন বাজে ঠিক বেলা দুটো কুড়ি। আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। ওই যে মা ওইদিকে পাটকাঠিগুলো নিতে এসেছিলো, রান্না করবে একটু পরেই। আর যাও আর আমি এইমাত্র জাস্ট স্নান করে নিলাম। তার আগে অনেক কাজকর্মই ছিল। এখানে আসলেও যে শুয়ে বসে খাবো সেরকমটা না, সবসময় চেষ্টা করি মাকে একটু হেল্প করার। তো রান্নাঘরটা প্রচণ্ড অগোছালো ছিল, আমাদের রান্নাঘরটা পুরো ভাঙা, মানে পাটকাঠির বেড়া তো, তো সেই বর্ষার দিনে যেই উই পোকাগুলো হয় না ধরে দেয়, তো সেগুলো পুরো বেড়া ভেঙে ফেলেছে। রান্নাঘরটা ওইখানে থাকবে না, এতদিনে ঘর হয়ে যেত বাবার শরীরটা ঠিক থাকলে। তো ওই বাবার এরকম সমস্যার জন্য ঘরটা আর দেওয়া হলো না, অনেকটা সময় পিছিয়ে গেল। তো ইচ্ছা আছে পুজোর আগে আগে যদি করা যায়, দেখা যাক কী হয়। তো এই দুটো তিনটে মাস সেভাবেই চালাতে হবে। তো তাই জন্য রান্নাঘরটা একটু গোছগাছ করে দিলাম, জিনিসগুলো এদিক ওদিক করে একটু সরানোরা করে সব পরিষ্কার করে দিলাম। আর আমাদের থাকার ঘরটাতেও একটু টেবিল, তারপর ড্রেসিং টেবিল, বিছানা, তো এগুলো একটু ঝেড়ে মুছে টুছে সব পরিষ্কার করে দিলাম। মা একা একা পারে না, মা মানে আমি আর মা দুজনে মিলেই করেছি, তো ওই জন্য আর ব্লগটা শুরু করা হয়নি। এখন স্নান করলাম, খাওয়া দাওয়া করবো। সকালবেলা একবার খাওয়া দাওয়া হয়ে গেছে, কী কী রান্না হয়েছিল সেগুলো তো আর তোমাদেরকে দেখানো হলো না। ঘুম থেকে উঠেই দেখি পৌনে আটটা বাজে, ও কাজে যাবে। তারপর সব ওইভাবেই তাড়াহুড়ো করে রেডি করে দিয়ে দিয়েছি, ওই জন্য আর ভিডিও করা হয়নি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, দেখা যাক সন্ধ্যে পর্যন্ত কতটুকু শেয়ার করা যায় তোমাদের সঙ্গে। আর আজকে চলে যাব, কিন্তু তোমার দাদাভাই মনে হচ্ছে আজকেও মাছ ধরতে যাবে, আমি জানি না। আমার তো বাড়ি আজকে যেতেই হবে, বাড়িতে অনেক কাজ রয়েছে। মানে কি বলতো, যদি থাকার মতো প্ল্যান নিয়ে আসতাম তাহলে সব গোছগাছ করে আসতে পারতাম। যেহেতু সেরকম কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে এখানে এসে প্ল্যান হলো, তো ওই জন্য সব কিছু ওইভাবেই অগোছালোভাবেই রয়েছে। সব ফ্রিজে তরকারি ভাত এগুলো রয়েছে, তারপর কাঁথা, তারপর মশারি, এগুলো সব কেচে দিয়েছিলাম, সব বারান্দা এভাবেই রয়েছে। সব এইসব কিছু শুকাতে হবে, রোদ্রে দিতে হবে, অনেক কাজ। তো তাই জন্য আজকে আমাকে যেতেই হবে বাড়িতে। যাক চলো অল্প করে খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে। বাবা ঘরে একা একাই ব্যায়াম করছে আর মা স্নান করবে।
একটুখানি বাইরে গেছি তাতেই অবস্থা খারাপ। ফ্যানের নিচে গিয়ে বসবো এখন ঝটপট। উফ, কি মশা। সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। একটু আগেই ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, হঠাৎ করেই প্রচণ্ড মেঘ করেছে, যখন তখন বৃষ্টিও চলে আসতে পারে। আর এই হচ্ছে ফুল গাছটা, দেখো কতটা বড় হয়ে গেছে, কয়েকদিন আগে লাগিয়েছি। এই যে ইটগুলো একটু ঠিকঠাক করে দিলাম। মা আরও অনেকগুলো ইট দিয়েছিল, এর মাঝে মাঝে হাঁটাই যাচ্ছিল না, তাই আমি আবার এখান থেকে তুলে কিছু সরিয়ে দিয়ে ভালো করে পেতে দিলাম। আর এই হচ্ছে ঘরের অবস্থা। এই ঘরটা ভেঙে গেছে, ঘরটা থাকবে না আর হয়তো দুই থেকে তিন মাস একটু ম্যানেজ করতে হবে। ওই যে এগুলো দিয়ে জোড়াতালি দিলাম, মানে যখন যেরকম পরিস্থিতি তখন সেইভাবেই ম্যানেজ করতে হয়, তাই না? তো এই যে এখানে উনুন রয়েছে রান্নার জন্য, এই যে মা জ্বালানি নিয়ে আসলো। আর এই যে গ্যাসটা এখানে রেখে রান্না করতো, সেইগুলো আমি সব সাইজ করে এই সাইডে করে দিলাম, একটা সাইডে করে দিলাম, তাহলে এই দিকটা অনেকটা জায়গা বাড়লো, ভাত খাওয়া যাবে বেশ ভালোভাবে বসে। আর এই যে উপরে তাক ছিল, এখানে সব কৌটাগুলো সাজিয়ে রাখলাম পরিষ্কার করে। আর মিট কেসটা ছিল এই পজিশনে, সেখান থেকে সরিয়ে এই সাইডটা করে দিলাম। এই দেখো এই সাইডটা করে দিয়েছি, তাতে অনেকটা জায়গা হয়েছে। রান্নাঘরে কি বলতো, আগে আমরা যখন চার পাঁচজন একসঙ্গে খেতে বসতাম জায়গা হতো না, এখন অনেকটা জায়গা হয়েছে। দেখা যাক দু মাস চলুক এইভাবে, তারপরে না হয় কোনো ব্যবস্থা করা যাবে। কি রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সকালবেলা মাছ রান্না হয়েছিল, সকালে সবার খাওয়া হয়ে গেছে। আর এই যে এক পিস রয়েছে, এখন বাবাকে খাওয়ানো হবে। আর এইদিকে এই যে ভাত, আর এইদিকে এই যে হচ্ছে কাঁকরোল ভাজা, আর এই যে পুঁটি মাছ সকালে আমার জন্য এদিকে রান্না হয়েছিল, এই যে শাক দিয়ে আলু দিয়ে বেশ ভালো হয়েছিল খেতে। এটা দিয়ে আমি এখন ভাত খাবো। আর অনেকটা রয়ে গেছে, এটা দিয়ে রাত্রে আবার কিছু একটা রান্না করবে বোধহয়। অল্প করে একটু থালায় করে ভাত নিয়ে নিলাম। আর এই হচ্ছে পুঁটি মাছের তরকারি। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে টিপটাপ। ঝটপট ঘরে যাই, ঘরে গিয়ে ভাতটা খাবো। দুপুরবেলায় ভাত খাওয়ার পরে ঘরে সবাই বসে একটু গল্প করছিলাম। মা ছিল, বাবা ছিল। বাবার হাতটা একটু ভালো করে ম্যাসেজ করে দিলাম। এখনো পর্যন্ত আজকে ফিজিওথেরাপি করতে আসেনি, আসবে হয়তো রাত্রেবেলায়। আর এখন আমি এই যে গরম গরম আদা দিয়ে লিকার চা করে নিলাম সবার জন্য। আমি, মা, বাবা, ঠাম্মা সবাই খাবো। পাঁচ কাপ রয়েছে, যে যে খায় খাবে, আমি তো খাবো, তো ওই জন্য আর কি করে নিলাম। প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, ঠান্ডা লেগেছে আমার, তো সেই জন্য ভাবলাম একটু আদা দিয়ে চা করি। আর বাবাও চাটা অনেক বেশি পছন্দ করে, তাই জন্য করে নিলাম। চলো এখন ঘরে যাই, সবাইকে দিয়ে দেবো আর আমিও খেয়ে নেবো।
চা বানিয়ে নিয়ে চলে আসলাম ঘরে। বাবা শুয়েছিল, ডেকে তুলে এখন তিনজনা মিলে চায়ের আড্ডা বসিয়ে দিয়েছি। ঠাম্মাকে ডেকেছিলাম, কিন্তু ঠাম্মা এখন খাবে না, তাই পরে আমি চাটা দিয়ে এসেছিলাম, তার সঙ্গে পৃথারটাও দিয়ে এসেছিলাম। মানে আমরা তিনজনা তিনটে নিয়েছি, আর দুটো ছিল সেই দুটো ওদেরকে দিয়ে এসেছিলাম। আর তারপরে আমি কাপ প্লেট সমস্ত কিছু ধুয়ে আবার মায়ের রান্না বসিয়ে দিয়েছিল, সেখানে বসে মাকে একটু হেল্প করছিলাম। মানে রাত্রে রুটি করা হয়েছিল তোমার দাদাভাইয়ের জন্য, রুটি, আলু ভাজা, ডিম ভাজা, আর আমাদের জন্য পুঁটি মাছের চচ্চড়ি, যেগুলো আর আমার ভিডিও করা হয়নি। এই যে এখানে আমি আটা মাখতে বসেছিলাম, মা ওইদিকে রান্না করছিল। আর তারপরে আমি বাড়ি যাব, সেই সমস্ত কিছু গোছগাছ করতে হবে। গোছগাছ বলতে তো কোনো কিছু নিয়ে আসিনি সেরকম, তবুও এখান থেকে মা কিছু কিছু জিনিস আমাকে প্রত্যেকবারই দিয়ে দেয়, তো সেই জিনিসগুলোই আর কি গোছাতে হবে। আর তোমার দাদাভাইকেও ফোন করছিলাম যে কখন আসবে। আমি চেষ্টা করছিলাম যে সন্ধ্যের আগে আগে যদি বাড়িতে যাওয়া যেত তাহলে আমার বাড়িতে বেশ কিছু কাজ রয়েছে, সেগুলো আমি গিয়ে করতে পারবো। তো বাড়িতে এসে অবশ্য করেছিলাম, কিন্তু রাত্রি হয়ে গেছিলো অনেকটাই, সেজন্য আর ক্যামেরা অনই করতে পারিনি বাড়িতে আসার পর। তো এই যে এখানে আটা মাখতে মাখতেও অনেক রকমের গল্প হচ্ছিলো, মানে বাড়িতে আসলে যা হয়, এক জায়গায় বসলেই শুধু গল্প, এই কথা সেই কথা, কত রকমের যে কথা আলোচনা হয় তার ঠিক নেই। তো এই রুটি শুধু তোমার দাদাভাইয়ের জন্যই করা হয়েছিল, আর আমরা সবাই ভাত খাবো। আর তারপরে আমি চলে আসলাম ডাঁটা কাটতে। মা ওইদিকে রান্না তো করছেই, আর আমি ভাবলাম এই ডাঁটাগুলো কেটে আমি ভালো করে জলে একটু ধুয়ে নিই, এখানে প্রচুর বালি, তো সেই জন্য এভাবে নিয়ে যাওয়া যাবে না। তাই মা বললো সকাল সকাল তুই ডাঁটাগুলো কেটে নে, রাত্রে তো কাটা যাবে না। তাই আমি বেছে বেছে একদম সরু সরু ডাঁটাগুলো কাটছিলাম। তোমার দাদাভাই ওই মোটা শ্বাস হয়ে গেলেও ওগুলো খেতে চায় না, একদম সরু সরু নরম ডাঁটা খায়। তাই সেগুলো আমি বেছে বেছে চার পাঁচটা মতো কেটে নিয়েছি, বেশি নেবো না, পরে আবার যখন দরকার তখন আবার নিয়ে যাব, নাহলে নষ্ট হয়ে যাবে। একদম সরু সরু দেখে পাঁচটা ডাঁটা কেটে নিয়ে আসলাম। তোমার দাদাভাই মোটা শ্বাসযুক্ত ডাঁটাগুলো খেতে চায় না, একদম নরম যেগুলো সেগুলোই খায়। আর খুব বেশি নিলাম না, তার কারণ একবারে নিয়ে রাখলে শুকিয়ে যাবে, না হয় নরম হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তাই একবেলার জন্যই নিয়ে নিলাম, একবেলা কি দুবেলা হয়ে যাবে। আর যখন যখন প্রয়োজন ও তো বাড়ির সামনে দিয়েই কাজে যায়, ওর কাছে পাঠিয়ে দিতে পারবে মা।
কটা দিন গেল কাজ করতে, ঘর ভাঙাটাই তো ভালো হয়েছে, গাছ তো এটারই ভাঙা সুন্দর।
তো এগুলো এই যে পাতা ছাড়িয়ে তারপরে আমি নিয়ে যাবো, নাহলে আমার বাড়িতে আবার জঙ্গল হয়ে যাবে। আর ছোটো ছোটো করে কেটে নেবো, ভালো করে ধুয়ে নিয়ে আসবো। এগুলো হচ্ছে বালি, এর মধ্যে কলের থেকে এখন ধুয়ে নিয়ে আসবো, তারপর নিয়ে যাবো। কি গরম!